দেখতে পাচ্ছ? চলো ভিতর দিকে যাচ্ছি। গাইস এখন মেলার মাঠে দেখো লোক দেখো কত, চারধারে লোক আছে। এখানটা একটু ফাঁকা, তারপরে চারধারে লোক আছে দেখো, দেখতে পাচ্ছ? সেই পাশে মেলা হচ্ছে। আর এই পাশে বাচ্চা সামনে ট্রেন গাড়িটা ছুটছে দেখো।
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? 5:30। আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ কালকে প্রচুর রোদ হয়ে গেছিলো। নাগল যখন করছিল, তখন আলু করেছিল, প্রচুর রোদ হয়ে গেছে, তাই সকাল সকাল উঠে গেছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, তারপর তোমাদেরকে আবহাওয়াটা শেয়ার করছি। চলো
গাইস, এখন বাজছে 6টা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে তাড়াতাড়ি কাজে লাগতে হবে। কী কাজ? আজকে আলু কুড়াতে হবে। আজকে এই বিলটা নাঙল হবে, পেছনে পেছনে আলু কুড়াতে হবে। চলো, ওর জন্য তাড়াতাড়ি এদিকে এসেছি, ভিডিওটা আপলোড করে দেবো। চলো, আমি এখন শর্ট ভিডিও লং ভিডিও দুটো আপলোড করে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করে নিয়ে হালকা করে কাজে লেগে যেতে হবে। আলু কুড়া না মানে নাঙল করবে, পেছনে পেছনে আলু কুড়াবো। চলো।
তো গাইস আমি হালকা করে খাওয়া দাওয়া করে লেগে গেছি কাজে আলু কুড়াতে, দেখতে পাচ্ছ। এপাশে দেখো BMW নাঙল করছে, আর নাঙলের পেছনে পেছনে আলু কুড়াচ্ছি।
2 hours later.
ঘন্টা খানেক লাগিয়েছে, পুরো কুড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গোটা বিলটা বেলাবেলি, মানে সকাল সকাল। এই কটা বাজে, ওই 10টা বাজে তো বাজবে। এখন বাড়ি যাবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো গাইস ঘর এসে খাওয়া দাওয়া করে নিয়ে আরও বাইরে গেছি। বাইরে গেছি মানে এখন যাচ্ছি বিল, ধান বিল, আলু বিল। আগে আলু পাওয়ানা হবে, তারপরে ধান পাওয়ানা হবে। দেখতে পাচ্ছ এই বছর মেশিন নিয়ে যাচ্ছি, আর পাইপ কোদাল সে কিন যাবে। তো গাইস এই দেখো পৌঁছে গেছি, এখন স্টার্ট করবো। আমি বাঁধের ধার এসে ঝটাপটা করে মেশিনে স্টার্ট করে ঢাকা দিয়ে নিয়েছি, যাতে না রোদ লাগে। নাহলে এখন তো বাজছে ওই 11:30টার দিকে আরম্ভ করছি, আর এখন তো দমে রোদ দিবে, মানে মেশিনটা দমে জোর লাগবে, গরম হবে তাড়াতাড়ি। তার জন্য আমি ছাতা ঢাকা দিয়ে নিয়েছি, তার জন্য রোদ লেগে। এই দেখো এই পাশে আলু পাওয়ানা হচ্ছে, আলু পাওয়ানা হবে, তারপর ধান পাওয়ানো হবে। আমি এখন বাড়ি যাবো।
গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি। এখন প্রচুর রোদ দিচ্ছে, মঞ্চ ঢাকা নিয়েছি জামা। বাঁধে ফাঁকা, মাথায় কোনো বাঁধে কোনো লোক নেই, কিন্তু মাঠে লোক আছে। চলো বাড়ি যাই। তো গাইস, আমি এখন ঘর যাচ্ছি। চলো গাইস, আমি এখন ঘর চলে এসেছি। ঘর এসে একটু কাজ আছে, ওই জোড়ানোগুলো কুড়ানো হচ্ছিলো, সেগুলো আনবো, মানে ঢালবো আনকাই, তাহলে কাজ শেষ। তারপর
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন যাচ্ছি তেল নিয়ে, আরও বিল জল মেশিনে ঠিক এখন দমে মানে খাঁচিয়ে মানে প্রচুর রোদ দিচ্ছে, মাথা পুড়িয়ে গেছে। তো ছাইরাই তোমার সাথে কথা বলছি, বুঝতে পারছো রোদ। তো গাইস, আমি এখন আছি এধারের মাঠে। এধারের মাঠে মানে এধারে আমার আলু লাগানো, এধারে ধান লাগানো, মাঝে বাঁধ, মাঝে সেধারে আরেকটা মাঠ, মাঠ একটাই কিন্তু একটা উপর, সেধারটা নিচ, কিন্তু সেধারটা একটু নিচ, তারপরে সেধারটা আরও উপর, মানে বন্ধার, বুঝতে পারছো। এবার সন্ধ্যা মেশিন চলছে এখন, আলু পাকানো হয়েছে, হয়ে নেই মনে এখনও। তারপর ধানটা আছে, ধানটাই ছাড়িয়ে দেবো, ধানটাই পুরো চলবে, তারপরে বাড়ি যাবো। চলো এখন প্রচুর রোদ দিচ্ছে, ছাইরাতে যে একটু দাঁড়াবো। আমি এখন বিল পৌঁছে গেছি। বিল পৌঁছে দেখছি মেশিন বন্ধ হয়ে গেছিলো, তারপর তেল দিয়ে আবার স্টার্ট করে দিয়েছি।
এই দেখো চলছে, ছাতা ঢাকা দিয়ে আছে এইখানে দেখো চলছে, জল পাওয়ানো হচ্ছে। এখন আলু পাওয়ানো আরও বেশি বাকি নেই, ওই দুটা কাটিংয়ের মতন আছে। তারপর ধানে দিয়ে দিবে, ধানে একটু চলবে, তারপর বাড়ি। এখন এখানেই থাকতে হবে। চলো তোমরাকে আমি এখন দেখা চলেছি কতটা জল পাওয়ানো হয়েছে ধান। চলো দেখো দেখো দেখো, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, পাবেই তো, আমি তো দেখাচ্ছি। তো গাইস এই বিলটা সে অর্ধেকটা অতটা হয়েছে, আর এই বিলটার দিকে এখন যাচ্ছে ভোরে, এদিকে যাবে এই বিলটা। এই যে দেখতে পাচ্ছ এই দিকটা হয়ে গেছে, আর এই দিকটা বাকি আছে এইটুকুটা, আর সেধারে সে ছোট্ট বিলটা, তাহলে জল পাওয়ানো হয়ে যাবে। আর মেয়ে সেখানে, আর আমি বসছিলাম সেখানে। সে পাশে একটু দূর দিকে যাই ভিডিও একটা শ্যুট করবো, চলো শ্যুট করি।
বুঝবা না, বুঝবা না।
আপনি কি পরীক্ষার চিন্তায় ভুগছেন? পড়াশোনায় মন বসে না, পড়লে ভুলে যান, পাস করবে কিনা তাও জানেন না? তাহলে শুনেন, আমার কাছেও কোনো সমাধান নাই, আমিও ওই কোম্পানির মাল। রাতের বেলায় নিজেকে সেলিব্রিটি মনে হয়। মশারির বাইরে হাজার মশা অপেক্ষা করে আমার সাথে দেখা করার জন্য। তুমি যদি চাঁদ হও আমি হব তারা, সারা রাতটা জেগে দিব, তোমাকে দিব পাহারা। আমি এখন গোটা কথা শর্ট ভিডিও শ্যুট করলাম।
গাইস এখন প্রচুর রোদ দিচ্ছে, রোদ অতটা দেখছে নাই, কিন্তু গরমটা এতক্ষণ প্রচুর দিচ্ছে। একটু আগে তো আরও গরম দিতেছিল, কিন্তু এখন একটু কমেছে মনে হচ্ছে। যত রোদটা একটু পড়ছে একটু গরমটা একটু কমছে, বুঝতে পারছো? চলো আর বেশিক্ষণ না, আর একটু মাত্র আর ঘন্টাখানেক, তারপর বাড়ি চলে যাব।
এখন বাজছে 4:12, এদিকে চলে এসছে, পুরো হয়ে গেছে। দেখা যাক আবার সেদিকে যাচ্ছি দেখতে। জল আসছে দেখতে পাচ্ছ, সেই টিনের গদ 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 করে জল আসছে। এই ধান বিলটা ঢুকছে, এসে এদিকেও যাচ্ছে এদিকেও যাচ্ছে, বিলটা একটু বাকি আছে। তো গাইস আমাকে তোমরা ভোগ পাইছে, তাই আমি এখন ঘর যাচ্ছি, খাই দাই নিয়ে তারপর আসবো, বুঝতে পারছো? দমে ভোগ পাইছে, চলো বাড়ি যাই। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো আরও বিল মেশিন আনতে। চলো মাঠে যাচ্ছি, আর এই পাশে দেখো সূর্য মামা নিচের দিকে নামছে, দেখতে পাচ্ছ? তো গাইস আমি এখন ঘুরে করতেছি, এখন কত সুন্দর পাতা দিচ্ছে, তাই মেশিন একটু চলবে মনে হয়। গাইস আমি যেতে যেতে ঘুরে গেছি, আমার একটা অন্য কাজ চলে এসেছি, চলো বাড়ি চলে এসেছি আমি।
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস তোমাদের সাথে আরও এখন কথা বলছি। আর এখন বাজছে 6:03। আর এখন আমি কোথায় যাব? একটু মেলার দিকে যাব, ঠাকুমাকে মেলা দেখাতে। আমি ঠাকুমাকে শুধু ছাড়তে যাব, ছেড়ে দিয়ে চলে আসবো, তারপর পরে আমি যাবো আরও মেলা দেখতে। চলো তো গাইস এখনও সন্ধ্যা হয়নি, আমি যাব ঠাকুমাকে ছাড়তে, যেখানে মেলা হচ্ছে। এই দেখো অনেক দূরে দেখতে পাচ্ছ, আর আমি কোন কি রাস্তায় যাচ্ছি মেলা রোডে। এই দেখো সেই পাশে মেলা হচ্ছে, চলো যাই তাড়াতাড়ি। তো গাইস আমি এখন গেটের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই দেখো গেট। এখানটা একটু আস্তে আস্তে যাই, তারপর হড় হড় করে একবার নামিয়ে যাবো আস্তে আস্তে। চলো স্পিড লাগিয়ে দিই, পৌঁছে গেলাম।
তো গাইস এখন 6:30 বাজে, মেলার অবস্থা দেখো পুরো ফাঁকা, তো হচ্ছে পুরো ফাঁকা। সে মন্দির দিকে যখন কীর্তন হচ্ছে সেখানে একটু ভিড় আছে, দেখতে পাচ্ছ মেলা পুরো ফাঁকা। এখন আমি বাড়ি চলে যাবো, লোকজন নেই, ভালো লাগে না। তোমার লোকজন হয় তখন ভালো লাগে। এই পাশে দেখো মন্দিরের ধারে দেখো লোকজন দেখা যাচ্ছে, এ পাশে লোকজন দেখা যাবে একটা দুটো, মানে অনেকগুলো আছে মন্দিরে বসে আছে। আর এই পাশে হরিনাম হচ্ছে, আর সেই পাশে কীর্তন হবে প্রত্যেক দিনের মতন যেমন হয়, দেখতে পাচ্ছ। চলো মেলার দিকে দেখাচ্ছি, দেখো পুরো ফাঁকা আছে, ফাঁকা পুরো ফাঁকা। চলো মেলার দিকে দেখাচ্ছি, তারপর বাড়ি যাবো। পাশে দেখো বেরেন্স বন্ধ, তো পুতুলা চলছে, আর এই পাশে বাচ্চাদের, আর সে ট্রেনটা বন্ধ। এবার মেলা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। এই পাশে বেরেন্স দেখো ফাঁকা, তো পুরো ফাঁকা দেখো। দেখো তার পরের লাইনটা বেশি ভিড় নেই। এই পাশে তো লাইনটা তোমরা আগে দেখাচ্ছি, দেখো এই লাইনটা ভিড় আছে, এই লাইনটাও ভিড় নেই, দেখতে পাচ্ছ। চলো তো গাইস তোমাদেরকে পুরো মেলাটা দেখিয়ে দিয়েছি, এখন আমি বাড়ি চলে যাবো, তারপরে আবার আসবো। তো গাইস আমি এখন বাড়ি চলে যাচ্ছি, এখন পরে আসবো। এখন বাজছে 6:42, তো 6:30টার দিকে আসবো, দেখতে পাচ্ছ এখন বাড়ি।
তো গাইস এখন বাজছে 7টা, আমি এখন বাড়ি চলে এসেছি। ঠাকুমাকে ছাড়তে গেলাম, ঠাকুমাকে ছেড়ে দিয়েছি, ওখন থাকবে, কীর্তন শুনবে, হরিনাম শুনবে, তারপরে আমি যখন আরেকবার যাবো তখন বাড়ি নিয়ে আসবো। চলো
আপনি কি পরীক্ষার চিন্তায় ভুগছেন? পড়াশোনায় মন বসে না, পড়লে ভুলে যান, পাস করবে কিনা তাও জানেন না? তাহলে শুনেন, আমার কাছে কোনো সমাধান নাই। আমিও ওই কোম্পানির মাল।
বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে নিয়ে ভিডিও এডিট করছিলাম, যত মনে হচ্ছে তখন আগেরটা সব এডিট করা হয়ে গেছে। এরপর এখন তো মেলা দেখতে পাবো, এখন একটা এডিট করা হবে না, এখন তো শ্যুট করাই হয়নি। চলো এখন যাবো মেলা দেখতে।
বাজছে 9:30, আর আমি এখন ঢের সাইকেল নিয়ে বেরিয়ে গেছি ঠাকুমাকে আনতে। ঠাকুমাকে আনতে মানে আমিও মেলা দেখবো, তারপরে আসবো। এখন বাজছে 9:30টার সময় বেরিয়ে আনছি, এখন তাতে 10টা বাজবে না, ওই 10-15 মিনিট লাগাতে লাগবে, বুঝতে পারছো, বেশিটা নয়, আস্তে আস্তে আছে, নাহলে জোরে গেলে তো 5 মিনিট। গাইস আমি এখন মেলায় পৌঁছে গেছি, এখন বাজছে 9:36। চলো এই দেখো মেলায় মানে রাস্তার মেলার ধারে রাস্তা, এখান থেকে মেলা ওই 10 সেকেন্ডের রাস্তা, দেখতে পাচ্ছ তোমরা। আমি এখন পৌঁছে আছি মেলায়, দেখতে পাচ্ছ এখন লাইট দেখা যাচ্ছে, বিয়া ঘরের লাইটের মতন, বিয়া ঘরের লাইটের মতন নয়, মেলার লাইটের মতন। এই দেখো বেড়ে এসে দাঁড়ায় চুপচাপ, দেখি চলো কাছের দিকে যাচ্ছি, সাইকেলটাকে রাখিয়ে দেবো।
তো গাইস দেখতে পাচ্ছ মেলায় এখন লোক বাড়ছে। আমি এখন ঘুরে আসছি, সাইকেলটা রাখে দিয়ে সেই পাশে রাখে দেবো মন্দিরের ধারে। কীর্তন হচ্ছে, কীর্তনের ধারে ভিড়ে দেখো। চলো। তো গাইস এখন দেখো মেলায় ভিড় হয়েছে। তো যখন 6টার সময় এসেছিল তখন ভিড় লোকেই থাকেনি, পুরো ফাঁকা। তো গাইস দেখো এখন মেলায় ভিড় হচ্ছে আস্তে আস্তে, দোকান দিকে চলো দেখবে কেমন ভিড় হচ্ছে। এই পাশে দেখো লাস্টের লাইনটা ভিড় দেখো, দেখতে পাচ্ছ? চলো ভিতর দিকে যাচ্ছি। গাইস এখন মেলার মাঝে দেখো লোক দেখো কত, চারধারে লোক আছে। এখানটা একটু ফাঁকা, তারপরে চারধারে লোক আছে দেখো, দেখতে পাচ্ছ? সেই পাশে মেলা হচ্ছে। আর এই পাশে বাচ্চা থানার ট্রেন গাড়িটা ছুটছে দেখো, ছুটছে ট্রেন পুরো স্পিডে, হ্যাঁ সাঁই করে ঘুরছে। আর এই পাশে বাচ্চা থানার পুতুলটা বেড়ে দাঁড়াচ্ছে আর চাপছে আস্তে আস্তে, লোক ঘুরবে মনে হয়। এই পাশে বাচ্চা থানা ঝাঁপাচ্ছে। গাইস দেখো ব্রেক ড্যান্সে চাপছে আস্তে আস্তে, মানে ঘুরবে। ততকে আমি এখান থেকে ফিরে যাবো, মেলায় তো ঘুরতে হচ্ছে, মেলায় ঘুরবো পুরো। এখন ঘুরতে ঘুরতে যদি পাই তখন দেখাবো তোমরাকে। গাইস আমি যখন ইয়ার আগে এসেছিলাম, মানে ওই 6টা 6:30টার দিকে এসেছিলাম, তখন পুরো এখানটা ভিড় ছিল। এখন দেখো এই দিকটা ফাঁকা, মন্দিরেও ভিড় হচ্ছে, চারধারে মন্দিরে এই পাশেও ভিড় হচ্ছে, মানে যেদিকে যাবে সেদিকে ভিড় হবে যতটা সম্ভব। দেখতে পাচ্ছ মন্দিরের ধারেও ভিড় আছে। চলো মন্দিরে দিয়ে আবার বাবা শিবের দর্শন করে আসি, চলো। দেখো এই পাশে লীলা কীর্তন হচ্ছে, কত লোক বসে বসে দেখছে, পুরো যতটা মানে ঘেরা দিয়ে আছে সব পুরো ভরে আছে। আর সেই পেছন দিকে ওইটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখতে
আর আমি এখন শিব মন্দিরের সামনেটা একটু প্রণাম করে নিয়ে তারপর বাইরের দিকে বেরোচ্ছি মন্দির থেকে। চলো এরপরে পাশের মন্দিরটাকে যাবো, এই মন্দিরটাই প্রণাম করে আসি। দেখো চলে এসেছি, প্রণাম করে নিয়েছি, এবার বাইরের দিকে বেরিয়ে গেছি, এখন যাবো।
মন্দিরে দর্শন করে নিয়েছি, এখন ঘুরবো মেলার দিকে। চলো এখন গোটাই ঘুরবো মেলা ফেলা, এধারে এধারে যত এলো তার ধারে ঘুরতে থাকবো।
তো গাইস এখন বাজে 11টা, আর একটু ঘোরাঘুরি করবো। এই দেখো দোকানগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, এরপরে বাড়ি যাবো। এই দেখো মন্দির দিকে এসেছি, চলো বাড়ি।
তো গাইস এখন বাজছে 11টা, এখন বাড়ি চলে যাবো। ঠাকুমাকে নিয়ে চলে এসেছি, সাইকেল এখানে দাঁড় করে রেখেছি। দেখো মন্দিরের দেওয়া এটা একটু ভিড় আছে, যেটা কীর্তন সেখানে বসে বসে লোক দেখছে। মেলার দিকে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। ও মিষ্টি নিয়ে এলেই মিষ্টি নিয়ে তার বাড়ি চলে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ মেলার দিকে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, এখন বাড়ি চলে যাবো আমি। তো গাইস মিষ্টি নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
এখন বাজছে 11:30, আমি এখন বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ওটা একটু ভালো থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.